একদিন দুপুরে শহরের এক ব্যস্ত রাস্তায় ভিড়ের মাঝে একজন মানুষ হাঁটছিলেন। তার হাতে ছিল একটি সুন্দর, ঝকঝকে ভারতীয় পতাকা। হঠাৎ অসাবধানতায় হাত ফসকে পতাকাটি মাটিতে পড়ে গেল। বাতাসের হালকা ঝাপটায় পতাকাটি ধুলো মাখামাখি হতে লাগল। কেউ প্রথমে খেয়ালই করল না, সবাই নিজের কাজে ব্যস্ত। ঠিক তখনই রাস্তার ধারে বড় একটি গাছের ডালে বসে থাকা এক চঞ্চল বাঁদরের নজরে পড়ল ঘটনাটি। মুহূর্তের মধ্যে সে ডাল থেকে লাফিয়ে মাটিতে নামল। সবাই ভেবেছিল হয়তো বাঁদরটি দুষ্টুমি করবে, কিন্তু না, সে অত্যন্ত যত্ন নিয়ে পতাকাটি তুলে নিল, দুহাতের মতো করে ধরে ধুলো ঝাড়ল, তারপর গাছের উঁচু ডালে উঠে সেটি সযত্নে বেঁধে দিল যাতে আর মাটিতে না পড়ে। এই দৃশ্য দেখে মানুষেরা হাত নাড়াল। কেউ মোবাইল বের করে ভিডিও করল এই অবাক করা দৃশ্য দেখে। আর মানুষ হাততালি দিয়ে তাকে অভিবাদন জানাল।